বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকে ছোট্ট একটা সাকসেস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকের আমরা তো ভিসা দিতে পারিনি, ভিসা করতেই পারিনি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে কিরগিজস্তানের একটা ভিসা ডেলিভারি পেলাম মাত্র 7-8 দিনের ভিতরে। তো আমাদের প্রথম সাকসেস কিরগিজস্তানের প্রথম ভিসা 7-8 দিনের ভিতরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকের বিএমইটি হয়ে গেছে। ম্যান পাওয়ার করতে দিয়েছি আমরা, হয়তো সামনের সপ্তাহের ভিতরে আমরা ম্যান পাওয়ার কার্ড পাওয়ার পরে ফ্লাইটটা দিয়ে দেবো। তো আমাদের সৌভাগ্যবান যাত্রী যে আপনার কিরগিজস্তানের ভিসা পেয়েছেন উনি হলো এমডি রাসেল হোসেন। এনার ভিসা ক্যাটাগরি হলো আপনার ওয়ার্ক ভিসা। এটা হলো গার্মেন্টসের সুইং এর কাজ জানে। তো আপনারা যারা গার্মেন্টসের সুইং এর কাজ জানেন তারা কিরগিজস্তানের জন্য ট্রাই করতে পারেন। কিরগিজস্তানে কিন্তু আমাদের অনেক ভ্যাকান্সি আছে, অনেকগুলো কাজ আছে যারা গার্মেন্টস এর কাজ জানেন, মানে এক কথায় সেলাই কাজ জানেন। তো যদি অল্প সময় আপনারা কিরগিজস্তান যেতে চান, বেতনও কিন্তু ভালো। এই রাসেলের বেতন কিন্তু $450, $450 থাকা খাওয়া কিন্তু কোম্পানির, ঠিক আছে। ডিউটি হলো 10 ঘন্টা। অল্প সময় যদি আপনারা সেন্ট্রাল এশিয়ার ভিতরে কোনো একটা দেশে যেতে চান তাহলে খরচও কিন্তু অল্প, অল্প টাকার ভিতরে যদি আপনারা যেতে চান তাহলে কিরগিজস্তান বেছে নিতে পারেন। যা কিরগিজস্তানে আপনার 7 থেকে 8 দিনের ভিতরে ভিসা করা সম্ভব। আর এই ভিসায় কিন্তু আপনার 25 থেকে 30 দিন, মানে সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনার কিন্তু ফ্লাইট করতে পারবেন। কারণ ম্যান পাওয়ার হওয়ার যে 7-8 দিনই ম্যান পাওয়ার হওয়ার সময়, এই সময়ের পরে কিন্তু আপনার ফ্লাইট দিতে পারবেন। বেতন রেঞ্জও ভালো। আর বিশেষ করে যারা কাজ জানেন তাদের কাছে কিন্তু এই কিরগিজস্তান ইউরোপের মতো, যেটা বাস্তবতা। কারণ যারা কাজ জানেন তারা এই কাজগুলো, যে সুইং এর কাজ, এরা কন্টাক্টে করে, কন্টাক্টে করলে কিন্তু 700-800, কেউ কেউ কিন্তু প্রায় $1000 কামাই করতে পারে। মানে যারা অলরেডি কিরগিজস্তান আছে, আমি যাদের মাধ্যমে কিরগিজস্তানের ভিসাগুলো করতেছি, এরাই কিন্তু এখনো কিরগিজস্তান অবস্থান করে, কাজ করে। এরাই কিন্তু ওদের ওই কোম্পানি থেকে আমাদের কাজগুলো বের করে দিচ্ছে, ঠিক আছে। তা ওরাই বলে ভাই কাজ প্রচুর, কাজের চাহিদা, লোকের অভাব, মানে প্রচুর পরিমাণে লোকের দরকার যা কাজ জানা লোক, ঠিক আছে। কারণ এরা কন্টাক্টে কাজ করলে অনেক টাকা, $700-800 পর্যন্ত তারা কন্টাক্টে কাজ করে, মানে কাজগুলো কন্টাক্টে নেয়। তো আপনারা যারা কিরগিজস্তানে যাওয়ার জন্য প্রস্তুত, যারা সুইং এর কাজ জানেন, গার্মেন্টসে, বাংলাদেশে গার্মেন্টসে যে এতগুলো ডিউটি না করে আমি মনে হয় অল্প টাকা খরচ, মাত্র 4 লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনারা কিরগিজস্তান পৌঁছতে পারবেন। যদি এই ভিডিওটা দেখার পরে কারো যদি কিরগিজস্তান যাওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর না হলে সরাসরি আমার অফিসে চলে আসবেন। কারণ কম টাকার ভিতরে কিরগিজস্তান আমি মনে করি ভালো, অল্প সময়ে। কারণ এই এত শর্ট টাইমে এখন বর্তমানে বিদেশ যাওয়া আর কোনো জায়গা তো আমি খুঁজে পাচ্ছি না। আর আছে সৌদি আরব, তা সৌদি আরব কিন্তু মেডিকেল লাগবে, আর কিরগিজস্তানের জন্য মেডিকেল লাগে না, আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, কিছুই লাগে না। এত সোজা ভাবে রে একটা জায়গায় কাজে যাওয়া যায় আমার মনে হয়। আর দ্বিতীয় ট্রাভেল এজেন্সির ব্যবসার পরে কিন্তু আমি আর এত সোজা করে ভিসা করা বা এত সোজা ভাবে বিদেশ যাওয়ার মতন জায়গা আমি খুঁজে পেলাম না।
ঠিক আছে? তো আপনারা যারা অতি দ্রুত বিদেশ যেতে চান, কাজের ভিসায় যেতে চান, তারা অবশ্যই কিরগিজস্তান ট্রাই করেন। অল্প টাকার ভিতরে যারা গার্মেন্টস এর কাজ জানেন, যারা গার্মেন্টস কর্মী আছেন বাংলাদেশে। তো আর একটু বলি, আর একটু কাজের কথা বলি, আমাদের সার্বিয়ার যে যাত্রীগুলো আছে তাদের বিষয়ে একটু কথা বলি। আমাদের ইনশাল্লাহ খুব শিগগিরই সার্বিয়ারও কিছু সাকসেস নিয়ে আসবো আপনাদের মাঝে। একটা সপ্তাহের ভিতরে, আশা করি এক সপ্তাহের ভিতরে যে কোনো সময় ভালো কিছু সংবাদ, সার্বিয়ার সংবাদ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। এরকম অ্যাপ্রুভাল নিয়ে, এরকম ভিসা নিয়ে ইনশাল্লাহ আশা করি এক সপ্তাহের ভিতরেই আপনাদের সামনে আমি হাজির হব। আর আমাদের সার্বিয়ার নতুন 3 জন হাউসকিপার মহিলার নিয়োগ আছে, যেটা হলো ইমার্জেন্সি ভাবে 3 জন মহিলা লাগবে, যেটা হলো হাউসকিপার হিসাবে, ঠিক আছে? তো এই হাউসকিপারে যদি কোনো মহিলা যেতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 3 জন, 3টি ভ্যাকান্সি হাউসকিপার। যদি আপনারা মহিলারা কেউ যদি যেতে চান, আমার কাছে বিভিন্ন সময় ফোন দিয়েছিলেন, কিন্তু আসলে আমি নাম্বারগুলো কালেক্ট থাকলে আমি কিন্তু আপনাদেরকে জানাতে পারতাম, কিন্তু আমার নাম্বার কালেক্ট নেই, এই জন্য জানাতে পারছি না। তো ভিডিওর মাধ্যমে যদি আপনারা এই ভিডিওটা দেখেন, যদি মহিলা হাউসকিপার হিসেবে কেউ সার্বিয়া যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আশা করি এরকম আজকে যেরকম একটা ভিসা নিয়ে হাজির হলাম, কিরগিজস্তানের ছোট দেশ হলেও ইনশাল্লাহ সাকসেস আমাদের, এরকম সাকসেস সামনে অনবরত থাকতে মানে থাকবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় যারা কমেন্ট করেন যে একটা ভিসাও দেখায় না, তা ইনশাল্লাহ ভিসা দেখানো যখন শুরু করেছি, তা এই ভিসা দেখানো ইনশাল্লাহ আর শেষ হবে না যতদিন প্রতিষ্ঠান থাকবে। তো সবাই শেষ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।